এখন থেকে বাজার ঠিক করবে মার্কিন ডলারের দাম, এমনটা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তার প্রত্যাশা, দাম এখনকার দামের আশপাশেই থাকবে। বুধবার কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে দুবাই থেকে অনলাইনে যোগ দিয়ে তিনি এ তথ্য জানান। ডলারের দাম বাজার ভিত্তিক করা নিয়ে আইএমএফ এর সঙ্গে কয়েক মাস ধরে বাংলাদেশের আলোচনা চলছিল। মূলত সে কারণে আইএমএফ ঋণের কিস্তি ছাড় করছিল না। এর মধ্যে মঙ্গলবার জানা যায়, বাংলাদেশ ডলারের বিনিময় আরও নমনীয় করতে রাজি হয়েছে, যার পরিপ্রেক্ষিতে চলমান চারশো সত্তর কোটি ডলারের ঋণের দুটি কিস্তি একসঙ্গে ছাড় করতে রাজি হয়েছে আইএমএফ। সংবাদ সম্মেলনে গভর্নর বলেন, ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার এখন ভালো সময়, কারণ এখন প্রবাসী আয় ভালো আসছে, রিজার্ভ স্থিতিশীল, উন্নতি হয়েছে লেনদেন ভারসাম্যের। আগামী জুন মাসের মধ্যে তিনশো পঞ্চাশ কোটি ডলার আসবে, এতে রিজার্ভ আরও বাড়বে, ফলে বিনিময় হার ও বাজার ভিত্তিক করার এটাই ভালো সময়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।